এখানে কলমি শাক নিয়ে বসেছি, আর একজনকে নামিয়ে দিয়েছি, দিয়ে খাঁচাটাকে সরিয়ে দিয়েছি, নাহলে বারে বারে খাঁচার উপরে উঠে যাচ্ছিল। একটু নিচে নামতে চায় না, ঘোরাঘুরি করবে কোথায় তা না। এই দেখুন, এবার ঝুড়িটা নিয়ে কামড়া কামড়ি শুরু করেছে। কি একটা সময় আমার গায়ে ঘুরতো জানেন, এখন ভয় পায়, ভয় লাগে কামড়ে না দেয়। ওঠো, এই উল্টে যাচ্ছিস তো, ঠিক করে ওঠ। হ্যাঁ ওঠো। এই ঝুড়ির মধ্যে পটি হয়ে যাবে, ঝুড়িতে, ঝুড়ির মধ্যে কে ওঠে? হ্যাঁ উপরে ওঠো, ঝুড়ির উপরে ওঠো, পটি হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। আর ওই কলমি শাক খেতে পারবো না এত কষ্ট করে কেটে। ঝুড়ি থেকে নিয়ে খা, খুচ খুচ করে খাচ্ছে। এই দেখুন, দেখলেন, খুচুর খুচুর করে খাচ্ছে। সোনা টিটু, সোনা টিটু, কলমি শাক দিয়ে ঘুষ দিলে তারপরে আমি মা কোলে আসবো, না হলে কোলে আসবো না। সবসময় ঘুষ লাগে, তাই না? তুমি দুষ্টু, দুষ্টু পাখি, দুষ্টু পাখি তুমি না ভালো টিটু? তুমি ভালো, গায়ে হাত দেওয়া যাবে না, সোনার গা তোমার। ও শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর এই দেখুন আমার ভাত হয়ে গেছে। কলমি শাক কাটতে গিয়ে এসে দেখি ভাত হয়ে শুধু গেছে তাই না, ভাত পুরো চারিদিকে উপচে পড়েছে। চলুন আগে মাঠটা ঝরিয়ে নিই, তারপরে কথা বলছি। আর এই যে কলমি শাক ধুয়ে ধুয়ে রাখলাম, এইটুকুই হয়েছে। এখানে পেঁয়াজ, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, করে ওই কি বলে কলমি শাকটা দিয়ে দেবো। এইটুকু হয়েছে কলমি শাকটা, তাই জন্য ওই ছোটো ফ্রাইং প্যানেই বসালাম। আর এখানে আছে দেখুন ডাল, গতকাল করে রেখেছি রাতে। এখানে হচ্ছে মাছের ঝোল। কি বলুন তো, যেহেতু হচ্ছে ব্যাক পেইনটা হচ্ছে না, তো যখন যেরকম থাকছি, একটু যখন ভালো থাকছি তখন রান্না বান্না করে রেখে দিচ্ছি, কারণ যখন খুব বাড়াবাড়ি হচ্ছে তখন আর মানে করতে খুব কষ্ট হচ্ছে। আর আমি ছাড়া তো কেউ করার নেই, তাই উপায় নেই, বুঝেছেন? এরকমভাবেই চলতে হচ্ছে আর কি। যখন যেটা পারছি করে নিলে আবার সুবিধাও হচ্ছে দেখছি। আর আজকে রাত্রিবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, ছেলে বায়না করাতে কর্তামশাই রাজি হয়েছেন, দেখা যাক উনি নিয়ে যান কি না। বললেন যে 9টার পর যাব। আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না, 9টার পর হলেও যথেষ্ট। আজকে সকালবেলা কর্তামশাই একবার ফিজিওথেরাপি করে দিলেন কোমরে, কোমর থেকে পুরো বাঁ পায়ে ওই একদম নিচ অবধি এত যন্ত্রণা হচ্ছে কি বলবো। কখনো কখনো ভালো থাকছি জানেন, আবার কখনো কখনো খুব মানে বেশি হচ্ছে।
চলুন, এত ব্যথা বেদনার কথা বলবো না, ব্যথা বেদনার কথা বললে আরও ব্যথা বেদনা বাড়ে, কমে তো নাই। আর আজকে ছেলের হচ্ছে একটা পড়া আছে, 3:30 থেকে যে পড়াটা থাকে সেইটা এখনও বুঝতে পারছি না যে স্যার পড়াতে আসেন উনি আসবেন কি আসবেন না, কারণ গত সপ্তাহে না ওনার হচ্ছে দিদা মারা গেছেন, তো গত সপ্তাহে আসেননি। আর আমি না জিজ্ঞেস করতেও পারছি না স্যার আপনি আসবেন কি আসবেন না, খারাপ লাগে না, তাই বুঝতে পারছি না। তো যাই হোক, তাড়াতাড়ি করে চটপট করে এইটুকু করে দিয়ে ছেলেকে খেতে দিয়ে দেবো, যাতে ও একটু রেস্ট নিতে পারে। আজকে বেশি রান্না নেই তো, ঝামেলা নেই, তাড়াতাড়ি দিয়েও দিতে পারবো। ছেলের পড়াশোনা হয়ে গেছে, এখন বললাম একটু স্নান করতে যা। স্নান করতে যাওয়ার আগে এক্সারসাইজ করছে। রান্নাঘর থেকে শিলনোড়া নিয়ে গেছে। ও শিলনোড়াটা কোথায়,
রেখে দিয়েছে বাইরে।
কোথায় রেখেছিস?
এখানে
ও, রান্নাঘর থেকে শিলনোড়া নিয়ে গেছে, কি করছে? এই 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 কতটা হলো? কি অবস্থা দেখুন, ছেলের পড়া হয়ে গেছে, আর হচ্ছে শিরো ঘুমাচ্ছিল, ওকে বিরক্ত করছে, আরাম খাচ্ছে,
আরাম খাচ্ছে। ওঠ
চিৎপটাং হয়ে শুয়ে আছে। আর সমস্ত চাদরগুলো টেনে নিয়ে ও শুয়েছে। মাম্মা চাদরগুলো ছাড়ো, কিছুতে উঠবে না, আর ওকে উঠিয়েই ছাড়বে।
ওঠ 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 ওঠ
রেগে যাচ্ছে, কি রাগ।
ওঠ
ও মাম্মা,
উঠা উঠা
ওকে রাগাস না বাবু, যা।
না।
ওকে উঠিয়েই ছাড়লো, ওকে উঠিয়েই ছাড়লি বল। এখনো হাই তুলছে, ঘুম কাটেনি বেচারা। বাবা রে, কত বড় বড় দাঁত বের করছে সিংহের মতো। কি করছিস?
হ্যাঁ
পড়তে বস, না হলে কি করবি? জল খেয়েছিস?
না, তুমি দেবে বল,
আমি দিলে তারপরে জল খাওয়া হবে।
তোমার কাজ তো ওটা।
মায়েদের কাজ তো সব মুখের সামনে তুলে ধরা।
হ্যাঁ, তোমার হয়তো গির্জায় যেতে না হয়।
জল খেয়ে যা।
দিয়ে যা,
আমাদের কুজোটাই এখন ভরসা, এক কুজো জল ভরে রাখা হয়।
আমি রাখি বললাম, আমি জল ভরি 10 লিটার আমি ভরি।
হ্যাঁ, সব তুমি রাখো। হ্যাঁ, ভরে উল্টে দাও।
হ্যাঁ, তুমি মনে হচ্ছে প্রত্যেক আজকে আমি রাতের বেলা, আজকে আমি আবার ভরবো, প্রত্যেক রাতের বেলা ভরে রাখি।
আজকে কে ভরেছে? আজকে কে ভরেছে কুজোটা? আর বোতলগুলো কে ভরেছে?
আজকে এখন রাত হয়েছে নাকি? রাতের বেলা প্রত্যেক রাতের বেলা আমি ভরি বলে সকালবেলা থাকে।
সকালবেলা ভর্তি ছিল কি? থাম বাবু থাম।
তুমি থামো, আমার আমাকে জীবনে দিতে হবে।
বিশাল কিছু করে ফেলেছে বুঝলেন।
হ্যাঁ,
একদিন হয়তো ভরেছে, সেটা এখন এক বছর ধরে শোনাবে।
10 লিটার ভরেছি, মুখের কথা, একবারে 10 লিটার।
হ্যাঁ, একদম মুখের কথা না। পড়ে ঠরে উঠে এখন শিরোর পিছনে আর হচ্ছে মায়ের পিছনে ঘুরঘুর করছে।
যে কিভাবে বিরক্ত করা যায় মাকে আর শিরোকে।
তুই খেতে দেবে না? খেতে
চা করবো, খাবি?
দুধ চা তো তাহলে বাদ দাও, এছাড়া অন্য কিছু খেতে দাও না।
না, লিকার বাদ দে, এছাড়া কোনো অপশান নেই, অত অপশান দেওয়া যাবে না।
দাও না মা, অনেকদিন দাও নি খেতে।
না না, আমি ওরকম অত ভালো মা নই, অত অপশান দিব না।
তুমি তো অনেকদিন বাড়িতে কিছু বানিয়ে খাওয়াওনি ভালো।
যত বেশি অপশান দিচ্ছি তত বেশি ইয়ে হয়ে যাচ্ছে, বুঝলেন? আচ্ছা, অত অপশান দেবো না এবার। আজকে মারাত্মক গরম পড়েছে, ভাল লাগছে না। গরমটা মাঝে একটু কমেছিল, এখন আবার বেড়েছে। একটু বৃষ্টি বাদলা না হলে হয় বলুন?
আজকে আমার 36 ডিগ্রি, 36।
হ্যাঁ, আজকে নাকি 36 ডিগ্রি, ছেলে শোনাচ্ছে। রান্নাঘরে একটু এলাম, চা করি।
দুধ চা করো না,
দুধ নেই,
আমি এনে দেবো।
এনে দিলেও করে দেবো না, নিজে করে খেতে হবে। রোজ রোজ ওই দুধ চা চিনি দিয়ে হবে না, অন্য কিছু খাও।
অন্য কি করে দেবো?
আজকে সকালবেলা বলছিলাম কি খাবি রে, গোলা রুটি খাবি? তারপর বলছে না গোলা রুটি না, অন্য কি আছে বলো। তখন আমি বলছি তাহলে ডালিয়া করি। যেই বলেছি ডালিয়া করি, তখন বলছে না না গোলা রুটি খাবো, বুঝেছেন? ওই ডিম দিয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি সেই দিয়ে।
আমার ভালো লাগে না, ওটা আমার পেটে অস্বস্তি হয় ওটা খেলে।
হ্যাঁ, পেটে অস্বস্তি হয়, ছাতু মুড়ি খেলে পেটে অস্বস্তি হয়।
তাই তো আমি ভাজা ভুজি জিনিস খুব একটা অ্যাভয়েড করি, অয়েলি ফুড অ্যাভয়েড করে।
তো অ্যাভয়েড করার জন্য তো দিয়েছিলাম অপশান যে ডালিয়া খা।
ডালিয়া ভালো না, সেদ্ধ খাবার ওটা।
হ্যাঁ, কিছুই ভালো না, ভাজাভুজি হলেই ভালো।
অনেকদিন চাউমিন বা পাস্তা করনি, পরোটা করনি, শুধু ছাতু মুড়ি খাইয়ে রাখছো এই কদিন।
ভুলে গেছি রেসিপি, চাউমিন করতে পারি না, পাস্তা করতে পারি না, সব ভুলে গেছি, ভুলে গেছি, মনে পড়ছে না।
বাজছে।
স্মৃতি ভ্রংশ হচ্ছে আমার, কিচ্ছু মনে পড়ছে না, কিছু করার নেই, মাঝে মাঝে ভুলে যেতে হয়। চলুন চাটা করি। কথা হচ্ছে এত গরম, কিন্তু আমার মুখ ফাটছে কেন বলুন তো? এই গাল ঠালগুলো না ফাটছে, ড্রাই হয়ে যাচ্ছে। এই গরমে এক থোবলা ক্রিম মাখলাম। কি করছিস বাবা, গরমে ওকে বিরক্ত করিস না। মাঝে মাঝে এত রাগ হয় না কি বলবো। যত ভাবে একটু চিল্লাবো কম, খ্যাচর খ্যাচর কম করবো, উপায় আছে? দেখুন, খালি ভয় লাগে কার লেগে যাবে, নয় শিরোর লাগবে নয় ছেলের লাগবে, এই দুজনের মধ্যে কেউ আহত হবে, তারপরে আমাকে দৌড়াদৌড়ি করতে হবে। এর আগেও তো কত ঘটনা ঘটেছে, ছেলে যখন ছোট ছিল শিরোর পেছনে লেগেছে, দিল শিরো একদম কামড়ে, আর বাথরুমে আমি আর হাউমাউ করে কেঁদে উঠেছে, কোনো রকম জামাটা জড়িয়ে এসে দেখি রক্তারক্তি পুরো। এই সমস্ত খুব ভয় পাই আমি। দুজনে খেলার ছলে খেলছে ঠিক আছে, এবার যদি খেলার ছলে যদি কারোর বিপদ আপদ হয় কি হয় বলুন তো? ভালো লাগে? ভালো লাগে না। কি বলছিলাম ভুলেই গেলাম।
কি যেন বলছিলাম, স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে কেন বলুন তো? স্কিন ফাটছে, ফাটে তো শীতকালে। কি করছিস তুই? আমাকে কথা বলতে দেবে না।
তলোয়ার
দেখুন ওই যে ঝাঁটা নিয়ে এসছে, বলছে তলোয়ার।
তলোয়ার।
কি উৎপাত করে, কে বলবে এই ছেলে হচ্ছে ক্লাস 10-এ পড়ে,
বাচ্চাদের মন, বাচ্চারা যা খুশি ভাবতে পারে যে কোনো জিনিস।
একটু বুদ্ধি হয়নি জানেন না। কথাটাই আমি ভুলে যাচ্ছি বারবার। স্কিন ড্রাই হচ্ছে কেন বলুন না, কেউ জানেন?
ডিহাইড্রেশন হচ্ছে।
জল কম খাওয়া হচ্ছে না কিসের জন্য? এত মুখ টানছে কি বলবো। এই চা নিয়ে যা বাবু।
চিনি দিয়েছ?
না, চিনি দিতে ভুলে গেছি।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি।
চিনি দিয়েই খাবে, বলি যে চিনিটা অ্যাভয়েড কর।
আমি চিনি দিয়েই খাই। কোথায় আমার চা?
ওই যে
এত অল্প।
তুই তাহলে এত বড় কাপ নিয়ে খা, তুই এত বড় এত বড় কাপে চা আমিই খাই, বুঝলেন? এই দেখুন, এই কাপটাও ফেটে গেছে, ছাড়ছি না, এটাও আমার পছন্দের কাপ, ছাড়বো না যতদিন না ভেঙে ডাস্টবিনে ফেলার মতো হচ্ছে ততদিন।
তুমি ভেঙে দিলে।
তোমার হাত ভেঙে দেবো, ভেঙে দিলে আমার পছন্দের জিনিস যত একটুখানি চটে যাক আর যাই হোক, কি হয়েছে তাই না? চায়ের টেস্ট তো আর বদলে যাবে না কাপ বদলে গেলে। চিচুকাকে একটু বিস্কুট দে, নাহলে চিৎকার করে মাথা খারাপ করে দেবে। চুলটা একটুখানি ভালোভাবে বেঁধেছিলাম, আবার সেই উঠিয়ে এই মাথার উপর ঝুঁটি মেরে দিয়েছি। হ্যাঁ, সারাক্ষণ এইভাবে রয়েছি, ভালো লাগে বলুন তো? এই সারাক্ষণ মাথার উপরে একটা টিকি ওরম করে রাখা। খাবি বিস্কুট? খেয়েছিস? গুড গার্ল, খেয়ে নাও, খেয়ে নাও।
বয়স কাট করিও না।
চুলটা আমি ছোটই করে দিয়েছিলাম যে একটু চুলটা যাতে ছেড়ে রাখতে পারি, আরও সমস্যা হয়েছে। কত বড় চুল ছিল আমার, কইটুকু করে ফেলেছি।
আমার তো বড় চুল চাই।
ভাল লাগছে না একটু, মাথা মাথা ভার হয়ে রয়েছে। আর 14 বার করে হাঁচি হচ্ছে জানেন, কি জানি ঠান্ডা ঠান্ডা লাগবে নাকি। রাত্রিবেলা এত ঠান্ডা লাগে, এসিটা এমন মানে টেম্পারেচার করে রাখে, ঠক ঠক করে আমি কাঁপতে থাকি রীতিমতো। যতই বলি একটুখানি ওটাকে কম করে রাখ, ও বাবা, সেই মশারি টাঙিয়ে তার উপরে আমি যে এই ধারটায় শুই, তার উপরে হচ্ছে কি বলে একটা কাপড় বা যাই থাকুক না কেন, মোটা টাওয়াল থাকলে সেটা চাপিয়ে শুই। তারপরে হচ্ছে ওদিকে কর্তামশাই দেখি কি বলে গরম লাগছে, ছেলে বলছে গরম লাগছে। আমি জানি কি করে গরম লাগে তোমাদের, আমি তো ঠক ঠক করে কাঁপছি। আর তার ফলস্বরূপ সকালবেলা গলা ব্যথা, 14 বার করে হেঁচি, এই চলছে। ভাল লাগছে না। একটু বৃষ্টি কবে হবে বলুন না, একটু বৃষ্টি হোক, আর পারছি না। খাবে মামা বিস্কুট? খেয়েছ? ও, আজকে ওকে টক দই ভাত দিয়েছি, খাই দিতে হয় টক দই দিয়ে ভাত দিলে।
সেজন্য আজ
আবার কদিন ধরে খাওয়ার জন্য বিরক্ত করছে, খেতে চাইছে না, জোর করে খাওয়াতে হচ্ছে। খা খা।
ভালো করে তালাটা টেনে দেখ। বলছিলাম না বেরোবো, কর্তামশাই এসছেন, তাই জন্য টুকটাক একটু সাজুগুজু করে বেরিয়ে গেলাম। আর শিরোকে খেতে দিয়ে গেলাম না, ওর এখনো খাওয়ার টাইম হয়নি তো, এসে তারপর খেতে দেবো। চলুন, কিন্তু অনেকটাই রাত হয়ে গেল, দেখা যাক খোলা পাবো নাকি ধোসার দোকান। যদি খোলা না পাই আবার বাড়িতে এসে ভাত খেতে হবে। চাঁদ উঠেছে দেখ, এই দেখুন চাঁদ উঠেছে, দেখেছেন?
খরা পড়ে যাবে।
গতকাল ওই বুদ্ধ পূর্ণিমা গেছে, তাই জন্য মনে হয় জল জল করছে চাঁদটা, কিন্তু একটু হাওয়া নেই, প্রচন্ড গরম লাগছে। চলো, ফাঁকা হয়ে গেছে নিশ্চয়ই, হবে না।
ও মা, ঝিমাচ্ছ কেন?
কি হয়েছে? ঘুম পাচ্ছে মনে হচ্ছে, পিছন থেকে বালিশ দিলে ওরকম করে ঘুমিয়ে
ঘুমাবে না খাবে, কোনটা করবে?
ঘুমাবো এখন, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি।
হুম।
আগে এটা খেয়ে নে।
না, পরে ভালোটা।
এটা হচ্ছে আমার আর ছেলের জন্য, কর্তামশাই খাবেন না কাবাব। চল আমিও স্টার্ট করে দিই, তুই পরে খাস, ধোসা খাওয়ার পরে খাওয়া যাবে না।
এটা দুবাইটা।
বাবা কত বড় বড় লরি যাচ্ছে দেখ।
ওঠো না,
চলো।
বসেছ?
হ্যাঁ হায় হায় রে, গেট পড়ে গেছে, কতক্ষণে খুলবে কে জানে। ট্রেন যাচ্ছে, এই গেটটা পড়লে 45 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। চল বাবু, ওই পারে গিয়ে হেঁটে হেঁটে যাবি?
না।
হ্যাঁ রে, তোকে যে ভাত দিলাম, তুই ভাত ফেলে রেখে এসে এখানে বসে আছিস, শুয়ে আছিস, ব্যাপারটা কি? খাবি না? হ্যাঁ চল ওই ঘরে চল, চলো বাবা ডাকছে, কি এনেছে, আইসক্রিম এনেছে, চল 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 চল। ওর না ভাত খাবি?
কি খাবে?
ভাতটা ঘুষ, ওকে ঘুষ না দিলে ভাত খাবে না।
ঘুষ কোনটা? আইসক্রিম?
অশান্তির শেষ নেই। হ্যাঁ এটা একটু চেটে খা আর ভাতটা একটু খা।
ওটা খাবে না। শিরা আমাকে দিয়ে দিল না।
শিরোকে খাওয়াতে গিয়ে নাজেহাল হয়ে গেলাম জানেন।
আর ওকে যদি না খাওয়াতাম না তাহলে হচ্ছে অপরাধ বোধে ভুগতাম যে আমরা ভালো মন্দ খেয়ে আসলাম, ও খেলো না। আর ওই জন্যই আমি আইসক্রিম এনেছিলাম ওর জন্য, ভাবলাম যে আইসক্রিমটা দেখে হয়তো খেয়ে নেবে, কিন্তু ও খাওয়ার পাত্রী নয়, জোর জবরদস্তি করে খাওয়াতে হলো, বুঝলেন। আর এখন এই রান্নাঘরে এসছি, কর্তামশাইয়ের এখন ইচ্ছা হচ্ছে একটু চা খাবেন, তাই বলছে হালকা চিনি দিয়ে করো। আমি বললাম ঠিক আছে। উনি মানে বিকেল থেকে চা খাননি, সকালেও চা খাননি। আমার পাল্লায় পড়ে কর্তামশাইয়ের চা খাওয়ার নেশা হয়েছে জানেন। যাক, আমি একজন পার্টনার পেয়েছি চা খাওয়ার জন্য। আর এখন কটা বাজে বলুন তো? এখন বাজে 11:30, বুঝলেন। কিন্তু আজকের দিনটা বেশ ভালোই গেল, নিজের ছুটি নিজেই নিয়ে নিলাম। অবশ্য এটা শুধুমাত্র মানে আমার জন্য হলো না, ছেলে একদিন বলেছিল মা ধোসা খেতে ইচ্ছা করছে, তো ওর বায়নার জন্যই আজকে বেরোনো। আর ওর এই বায়না মেটাতে গিয়ে আমারও আজকে দিনটা একটু ছুটিতেই কাটলো। রান্নাবান্না তো বেশি হলো না, কম ওই একটু ভাত করলাম, কলমি শাক করলাম, আর গতদিন তো মাছ করেই রেখেছিলাম, এই আর কি। মাঝে মাঝে এরকম ছুটি ছাটা নিজেদের জন্য নিয়ে নিতে হয়। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা।